যাবি?
কই যাবো?
এমন ভাবটা নিতেছস মনে হয় আমি জানি না তুই এনে কি লেগে খাড়ায় রইছিস।
জানেন যেহেতু তাইলে আর কি কমু। আচ্ছা কন, কই যাইতে হইব?
আমার বাড়িতে যাবি, আর কই যাবি?
আবিবাইতা।
বিয়েতে হইলে কি তোরে নিয়ে যাইতাম রে? বাসায় তো লাইসেন্স করা একটা থাকতো।
ভালো। আমার রেট জানেন?
রেট জানি না কি করুম, যা যাবি তাই পাবি।
আচ্ছা, কথাটা ভাল লাগছে, যা চামু তাই পামু। না জিগাইলাম, অন্যান্য খদ্দেররা তো এসে আলু পটলের মতো দরদাম করে, মনে হয় যে বাজারে আসছিল, কিন্তু আপনারও তো আনকমন লাগছে।
আমারে অন্যান্য খদ্দারের লগে মিলাইস না, বুঝছ নাই? আমি এনে আলু পটল কিনতে আইনি। আমার মনটা খারাপ, তোর কাছে আইছি, তুই মনটা ভালো করে দিবি, এক লগে থাও, একটু এনজয় করুম, শেষ।
এই লাইনে নতুন নাকি?
নতুন পুরান দিয়ে তো তোর কোনো কাম নাই। তোর কাম আমারে মজা দাও, তুই আমারে মজা দিবি। আর তো আমার কাম তোরে টাকা দাও, তোরে আমি টাকা দিয়ে দেবো, শেষ।
কয় ঘন্টা?
1 ঘন্টা।
10,000।
ঠিক আছে।
পারবেন 1 ঘন্টা?
পারুম কি না পারুম এটা আমি বুঝবো। আর কথা আছে না, একবার না পারিলে দেখো শতবার। তুই তো 1 ঘন্টার লেগে আমার, তাই না? তোরে আমি যতবার ইচ্ছা ততবার করব।
আচ্ছা চলেন দেখি কতটুকু পারেন।
তাহলে টাইম নষ্ট করে তো লাভ নেই না, চল যাই, ফলো কর আমারে।
উফ, গরম।
বাহ, তুই তো বেশ সুন্দর আছিস রে।
সৌন্দর্য দিয়ে কি করবেন আপনি? আপনি যেই কাজ করতে আসছেন সেটা তাড়াতাড়ি শুরু করেন। আসেন।
এই খাড়া, এত তাড়াহুড়া করতেছিস কেন?
তাড়াহুড়া করুম না, নিছেন তো মাত্র একটা ঘন্টা। একটা ঘন্টা কি হয়, কইতে কইতে তো চলে যায়। আপনি তাড়াতাড়ি কাম শুরু করেন তো। আন।
আরে দাঁড়া, তোর কাছ থেকে আমি সময় কিনা লইছি না?
হ্যাঁ।
আমি তো টাকা দিব তোরে।
দিবেন।
তাইলে এত চিল্লাইতেছিস কেন? আর এত তাড়াহুড়া করতেছিস কেন? তোরে আমি টাকা দিছি, সময় আমার, আমার যা ইচ্ছা আমি তাই করি।
শুনেন, আমি এখন তাড়াহুড়া করতেছি কারণ আমি আপনাকে স্বভাব ভালো করেই জানি। আপনারা বেড়ারা প্রথম দিক দিয়ে এরকম ঢিলামি করেন আর শেষের দিক দিয়ে গিয়ে তাড়াহুড়া করেন, তখন তো সময়টা আমার যায়, আপনারা তো আর ওভার টাইম দেন না, না?
তোর যদি সময় বেশি যায়, প্রত্যেকটা মিনিটের জন্য তোরে আমি টাকা দিব। এর উপরে কোনো কথা আছে?
আচ্ছা কইতেছেন?
আচ্ছা শোন, আমার একটা কথা কত, তুই এই লাইনে আইছিস কি লেগে?
খাইছে আমারে। আমি আপনারে কেন কইতে যাবো আমি এই লাইনে কি লেগে আইছি? দেন আপনি যেই কামের লেগে আইছে এটা করেন, আমি কিন্তু এত কথা আপনার লগে কইতে পারবো না।
দেখ, আমি এই লাইনের কেউ না, আর তোরে দেখাও আমি যতটুকু বুঝছি তুই এই লাইনের পাক্কা কেউ না। এই জন্য কইতাছি যে তুই এই লাইনে কি লেগে আইছিস সেটা আমার কর।
দেন আপনি কিন্তু ব্যাপারটা অন্যদিকে নিয়ে যেতেছেন। আপনারা কে কইছে আমি এই লাইনের কেউ না? আমি এই লাইনেরই মানুষ। আর আমি কেন আইছি, কেন এগুলা করতেছি, এগুলোর কৈফিয়ত আমি আপনারা কেন দিব? আপনি আমার যেই কাজের লিগে ভাড়া করে নিয়ে আসছেন এটা করলে করেন, আর না করলে আমি গেলাম।
দাঁড়া দাঁড়া, খুব ভালো করেই বুঝতেছি যে তুই এই লাইনে এমনি আসলি, হয়তোবা কোনো কিছুর কারণে তুই বাধ্য হইছিস এই লাইনে। আমরা কর।
আপনারা কইলে আপনি কি করতে পারবেন শুনি?
দেখেন, আমি আপনাকে খুব সুন্দর করে বলতেছি, আপনি এখানে কেন আসছেন, এই লাইনটাতে আপনি কেন আসছেন, এটা প্লিজ আমাকে বলেন, প্লিজ।
হ্যাঁ, আপনি ঠিকই ধরছেন, আমি সত্যি ইচ্ছা করে এই লাইনে আসি নাই, আমি বাধ্য হয়ে এই লাইনে আসছি। আর আমি এই লাইনের কোনো পুরান পাবলিক না, আমি আসলেই নতুন। তো আমার এই লাইনে আসার পিছনে বাধ্যবাধকতা আছে। সত্যি বলতে আমি বিবাহিত, এই দুনিয়ায় একমাত্র আমার স্বামী ছাড়া কেউ নাই। আমার মা বাবা ভাই বোন কেউ নাই। মা বাবা তো অনেক আগেই মারা গেছে, আর ভাই বোনরা কই আছে আমি জানি না, তারা আমার খোঁজ খবর নেয় না। আপন বলতে আমার স্বামীটাই আছে, কিন্তু আমার স্বামী না পঙ্গু, তার কাজ কাম করার মতো কোনো ক্ষমতা নাই, সারাক্ষণ বাসায় বসে থাকে, তার দুইটা পাই অচল। বিয়ার পর এক দুর্ঘটনায় তার দুইটা পা সে হারাই ফেলে, তারপর থেকে সে ঘরে বসে থাকে। আমার আর কি করার ছিল কন? এখন হয়তো কইতাছেন না যে দুনিয়ায় এত চাকরি বাকরি থাকতে আমি কেন এই পথ বাইসা নিলাম, আমি কি শখে এই পথ বাইসা নিছি কন? আমি বেশি পড়ালেখা করতে পারি নাই, কারণ আমার মা বাবা বাইসা ছিল না। তারপরে কোন রকমে কষ্টে মেট্রিক পাসটা করছিলাম। আমি অনেক অফিসের দুয়ারে দুয়ারে ঘুরছি, এমনকি হাসপাতালে গেছিলাম আয়ার কামের লেগা, তাও আমার কেউ কাম দেয় নাই। দিতে চাইছিল, কি লিগা জানেন? আমার শরীর বিক্রি করতে হইব, তাইলে তারা আমারে কাম দিব। প্রথম প্রথম তো আমি এগুলা শুই না, ওখান থেকে সুইটা চলে আসছি যে না, নিজের ইজ্জত বিক্রি করে কেন আমার কাম করন লাগবো। কিন্তু যখন দেখলাম ওষুধের অভাবে আমার স্বামীটা দিন দিন আরো বেশি অসুস্থ হয়ে যাইতেছে, আমার পেট চলতেছে না, না খাই আর কয়দিন বাঁচা যায় কন? আল্লাহ যে কয়দিন হায়াত দিছে বাঁচতে তো হইব।
লাস্টে উপায় না পাইয়া আমি এই লাইনে আসছি। আরে শরীর বেচা যদি চাকরি নেওয়া লাগে তাহলে শরীর বেচে আমি লাখ লাখ টাকা ইনকাম করুম। এক প্রকার জিদ্দে আমি এই লাইনে আসছি। আর এখন দেখেন ঠিকই আমি টাকা ইনকাম করতেছি, আমার ইজ্জতটাও চলে গেছে। এই দুনিয়ায় কেউ সৎ নাই, সৎভাবে কেউ একটা মেয়ের ভালো চোখে দেখতে পারে না। কোনো মেয়ের দুর্বলতা পাইলেই তার শরীরের দিকে হানা দেয় সবাই। এটাই এই দুনিয়ার নিয়ম। আপনারা পুরুষরা এত খারাপ, আপনাকে যদি এতই শরীরের প্রতি লোভ থাকে নেন।
অনেক হয়েছে, আর বলতে হবে না। ওই যে বলছিলাম না, আমি আগেই বুঝতে পেরেছিলাম যে আপনি এই লাইনের কেউ না, এই জন্যই আপনাকে এইভাবে আমি নিয়ে এসেছি। যাই হোক, আপনাকে আমি চাকরি দিব, কোনো শর্তের দরকার নেই, এমনিতেই চাকরি দেব। আর আপনার হাজবেন্ডের যত চিকিৎসার খরচ আছে সব আমি বহন করব। কিন্তু হ্যাঁ, একটা শর্ত আছে, সেটা হচ্ছে আপনি আর এই কাজ কখনো করতে পারবেন না।
আরে কে চায় এই নরকে থাকতে কন? কে চায় ইচ্ছা করে এই কাজ করতে? আমি চাই না, আমি তো বাধ্য হয়ে করতেছি। আপনি যদি আমার চাকরি দেন আমি সত্যি এই রাস্তা ছাইরা দিব। আপনি সত্যি সত্যি আমার চাকরি দিবেন?
সত্যি দিব। আর হ্যাঁ, এরকম একজন ভাগ্যবান মানুষকে তো অবশ্যই দেখতে যাওয়া উচিত, যার ওয়াইফ কিনা তার জন্য এত কিছু করতে পারে। নিয়ে যাবেন?
হ্যাঁ নিয়ে যাবো। আপনি আমার স্বামীরা দেখবেন? জানেন এই জীবনে কেউ আমার স্বামীরা দেখতে আসে নাই, কেউ না। তাই এটাও সত্যি যে আমি কখনো কাউরে আমার স্বামীর কথা কই নাই। আমি আমার স্বামীরে সত্যি অনেক ভালোবাসি, নাহলে কবেই তো লাথি দিয়ে ফালায় আমি চলে যেতে পারতাম না? কিন্তু আমার ভালোবাসার টানে আমি এই পতিতা বৃত্তি করে হইলেও আমি তারে চালাইতেছি, কারণ আমি আমার স্বামীরে ভালোবাসি, সে যেমনই হোক না কেন। আপনি সত্যি আমার স্বামীর কাছে যাইবেন?
হ্যাঁ সত্যি যাবেন।
তাহলে চলেন, আমি আপনার এক্ষুনি আমার স্বামীর কাছে নিয়ে যাব। স্যার আস্তে আস্তে আসেন। আশিক, আশিক দেখো আমি কারে নিয়ে আসছি।
হ্যাঁ, উনি কে?
আরে উনি আমার অফিসের বস, আমি যারে এতদিন তোমার কথা বলছিলাম।
বস,
আপনি আপনি রেস্ট করেন, উঠতে হবে না।
আপনি হাসছেন আমারে দেখতে। জানেন, বন্যা বন্যা প্রতিনিয়ত আপনার কথা আমার বলতো যে আমার বস অনেক ভালো, আমার চাকরি দিছে। আমি মেট্রিক পাস যাই না, আমার চাকরি দিছে। আমি বলছি যে আমি বসটা যদি একটাবার দেখতে পারতাম, তার পায়ে হাত দিয়ে সালাম করতাম। আপনি অনেক ভালো মানুষ বস, আপনি অনেক ভালো মানুষ।
আমি তোমারে বলছিলাম না স্যার অনেক ভালো মানুষ। স্যারে আমার উপরে করুণা দেখায়া, আমার সহানুভূতি দেখায় আমার চাকরি দিছে। আর এখন স্যার কি বলছে জানো? স্যারে বলছে যে তোমার উন্নত চিকিৎসা করাইবো, এই জন্য এত বড় একটা মানুষের গরিবের বাড়িতে আসছে তোমার দেখার জন্য। তাহলে বুঝো স্যারে কতটা মাটির মানুষ।
আরে না না, এমন কিছু না। ওর কাছ থেকে শুনলাম আপনি নাকি অনেক বেশি অসুস্থ, তাই ভাবলাম আপনার চিকিৎসাটা করাই, আপনি অসুস্থ হয়ে যান।
সত্যি সত্যি আমার চিকিৎসা হইব?
সত্যি কইতেছো? আপনার যে কি বললাম ধন্যবাদ দিব স্যার, আপনি আমাদের জন্য এত করতেছেন তার ভাষা খুঁজে পাইতেছি না স্যার।
আমাকে আপনার ধন্যবাদ দিতে হবে না, আপনি শুধু নিজের শরীরের প্রতি খেয়াল রাখেন। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমি আপনার উন্নত চিকিৎসার ব্যবস্থা করব ইনশাল্লাহ। এবার আপনি সুস্থ হয়ে যাবেন। তাহলে আজকে আমি আসি।
স্যার খালি মুখে চলে যাবেন, কিছু খেয়ে যান।
না না, অন্য একদিন খেয়ে যাব।
আমি তোমারে বলছিলাম না আমার স্যার অনেক ভালো মানুষ, একে তো সে আমার সাহায্য করছে, তার উপরে এখন আবার তোমার চিকিৎসার দায়ভারও নিতেছে। দেখবা তুমি স্যারের দয়ার আর আল্লাহর রহমতে একবার সুস্থ হয়ে যাবা, আবার আগের মতন হয়ে যাবা।